বন্ধুরা, আজকে আমরা পাথরকুচি পাতার বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানব। বহু প্রাচীনকাল থেকেই অনেক প্রকার রোগ সারাতে এই পাতার ব্যবহার হয়ে আসছে। যদি আমরা প্রত্যেক দিন 2 থেকে 3টি পাথরকুচির পাতা ভালো করে ধুয়ে সকালবেলা খালি পেটে চিবিয়ে খেতে পারি বা রস করে খেতে পারি, তাহলে কিন্তু খুব উপকৃত হব। এটি পেটের বিভিন্ন প্রকার সমস্যা দূর করতে সক্ষম, এমনকি ডায়রিয়া হলেও কিন্তু তা সেরে যাবে নিয়মিত পাথরকুচি পাতা খেলে। এছাড়া বিভিন্ন প্রকার ব্যথা বেদনা থেকেও কিন্তু আমরা রক্ষা পাব এই পাতাটি খেতে পারলে। তার সাথে সাথে যদি পাতাটি বেটে ব্যথা স্থানে লাগানো যেতে পারে, তাহলে কিন্তু উপকারিতা আরও বেশি পাব। বন্ধুরা, যাদের ত্বকে প্রচুর পরিমাণে ব্রণ আছে, তারা পাথরকুচি পাতা খাবার পাশাপাশি যদি এই পাতা বেটে ত্বকে লাগাতে পারেন প্যাক হিসাবে, তাহলে কিন্তু ব্রণর সমস্যা থেকে সমাধান পাবেন। এছাড়া এটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। বৃক্কের পাথর এবং গল ব্লাডারের পাথর সারাতে কিন্তু সক্ষম এই পাথরকুচির পাতা। বন্ধুরা, এক্ষেত্রে নিয়মিত সকালবেলা খালি পেটে হাফ কাপ করে পাথরকুচি পাতার রস সেবন করলে উপকার পাবেন। এটি কিন্তু পরীক্ষিত সত্য। যদি লিভারকে সুস্থ সবল রাখতে চান, তাহলে পাথরকুচি পাতা খেতেই হবে। পাথরকুচি পাতা লিভারকে সুস্থ সবল রাখে। এছাড়া যদি শিশুদের পেটে নানা প্রকার সমস্যা দেখা দেয়, তাহলে পাথরকুচি পাতার রস সেবন করালে কিন্তু উপকার পাওয়া যাবে। বন্ধুরা, এটি কিন্তু খুবই হিতকারী একটি ভেষজ। যেসব মহিলাদের সাদা স্রাব হয় প্রচণ্ড পরিমাণে, তারা পাথরকুচি পাতার রস নিয়মিত সেবন করলে এই সমস্যার থেকে রক্ষা পাবেন। এছাড়া এটি সর্দি কাশির থেকেও কিন্তু আমাদেরকে মুক্তি দিয়ে থাকে। যাদের পুরনো কাশি হয়েছে, কিছুতেই সারছে না, তারা এই পাথরকুচি পাতার রস নিয়মিত যদি সেবন করেন, তাহলে কিন্তু পুরনো কাশির থেকেও রক্ষা পাবেন। এছাড়া বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া জীবাণু আমাদের শরীরে বাসা বাঁধতে পারবে না যদি আমরা নিয়মিত এই পাতাটি সেবন করতে পারি। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা এটি অবশ্যই সেবন করবেন, তাহলে কিন্তু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে।
এটি কিন্তু ডায়াবেটিস রোগীদের পক্ষেও ভীষণ হিতকারী। বন্ধুরা, ডায়াবেটিস পেশেন্টরা অবশ্যই পাথরকুচি পাতার রস খাবেন, তাহলে উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।